আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি একটু বাইরে বের হয়েছি, তো দুইটা জামা নিয়েছি আর জামার সাথে ম্যাচিং সুতা লাগবে সেটা কেনার জন্য। তো বাইরে বের হলাম, দেখলাম আমার পাশের বাড়ির ওনার বাড়িতে কিন্তু খুব সুন্দর বাগান বিলাস ফুটেছে এবং ওনার বাড়িতে প্রচুর সুন্দর গাছগাছলা লাগিয়েছেন উনি, গোলাপ গাছ, তারপরে কাঠ পাত, কাঠ ফুল যেটা হয় সেটা, তো অনেক সুন্দর, খুব ভালো লাগলো। তাই একটু সামনে দিয়ে হেঁটে আপনাদের দেখালাম। এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশটা এরকম আর কি। তো বাসায় এসে টুকটাক কাজ করে আজকে কিন্তু সেলাই মেশিনে বসবো। তো সেলাই মেশিনে এই দুটা জামা নিয়েছি, এই জামা দুটো আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে আমার মেয়ের জন্য নিয়েছি, যেহেতু ওর গায়ের রং ফর্সাই, এর জন্য এটা খুব ভালো লাগবে। আর এই ধরনের নেভি ব্লু কটনগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর হয়। তো এটা কিছুটা ব্লক প্রিন্টের মতোই, কিন্তু ব্লক প্রিন্ট না, এটা মোম মোম করা যে থাকে সেরকমই। আমি জানি না, বললো যা তাই। তো যাই হোক, মোটামুটি পছন্দ হয়েছে। এই জামাগুলো আপনার সাতশো টাকা করে নিয়েছে। তো খুবই মানে দামটা ভালোই হয়েছে, এর জন্যই আরও ভালো লাগলো যে নিয়ে নিই। আর এবার দুটা জামা নিয়েছে, একটা ও জর্জেটের নিয়েছে আর একটা হচ্ছে এই সুতা। তো জর্জেটেরটা যেহেতু বানানোর জন্য ওটা আর আমি দেখালাম না, কারণ বানানোগুলো তো বানানোই থাকে, যেরকম থাকে জানেনই। আর এই দুটো হচ্ছে আমি আজকে বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এইটা হচ্ছে আপনার যে ডিজিটাল প্রিন্টের জামা থাকে এই ধরনের কিছু একটা, খুবই সফট, খুবই নরম। এই জামার পিসটা আপনার নয়শো টাকা নিয়েছে। যদি দাম বেশি কম বেশি হয় আমাকে কিন্তু বলবেন যে আমি কিনে জিতলাম না ঠকলাম, এরকম আর কি। তো দেখতেই পাচ্ছেন দুইটা জামার কিন্তু পেন্টিংটা সুন্দর করে হয়েছে। তো এইটার আবার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে আপনার জামার সাথেই লাগানো। তো এটাকে কেটে আলাদা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সবগুলো গুছিয়ে নিচ্ছি। এখন হচ্ছে কাটাকাটির পর্ব। তো যারা গৃহিণী তারা চেষ্টা করে সংসারের একটা যদি সে পারে একটা টাকাও এদিক সেদিক না হয়। আর যারা সেলাইয়ের কাজ পারে তারা কিন্তু জানেন যে নিজে পারলে কিন্তু আর কখনো এত বাইরে দৌড়াদৌড়ি করার দরকার হয় না। আমরা জামা কাপড় বানিয়ে কিন্তু সারা বছরে মোটামুটি অনেক সেট কাপড় চোপড়ই বানানো হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু বেশ অনেকগুলো টাকাই কিন্তু আপনাকে দিতে হবে দর্জিকে। আর আপনি একটু শিখে নিলেই কিন্তু বাসায় খুব সহজেই আপনি কাপড় চোপড় তৈরি করতে পারবেন। এটা আপনার এখন ইউটিউব হওয়াতে এখন অনেক সহজ হয়ে গেছে জামা কাপড় বানানো। যারা শিখতে চান তারা কিন্তু ওই যে কোনো একটা ইউটিউবে যার কথাটা আপনি বুঝেন তার একটা ইউটিউবে ঢুকে কিন্তু আপনি খুব সহজে পুরাতন জামা কেটে বা কাগজ কেটে কিন্তু জামার কাটিংটা শিখে নিতে পারেন। যাই হোক, আর কথা বলবো না। দেখতেই পাচ্ছেন আমি মেশিনটাকে রেডি করে নিয়েছি। এখন আমি মেশিনে বসে যাব। আর হচ্ছে এইখানে সেই দুইটা জামা কেটেছি, তো এই দুইটা জামা কেটে কিন্তু এখন সেলাই করে নেব। তো সেলাই করে নেওয়ার পরে একটু দেখাচ্ছি কেমন হলো আর কি। তো যারা <clears throat> সুতির, গরম যেহেতু বেশি, সুতির জামাটা আমার কাছে বেশি ভালো লাগে। আর সুতির জামাটা পরে পরাও হয়, যেহেতু জর্জেট এগুলো কিন্তু পরে আর পরা যায় না। তো এর জন্য এবার ঈদে কিন্তু সুতি নিয়েছি, আর মেয়েকেও সুতি দিয়েছি, ছোটো মেয়েকে জামা কিনে দিয়েছি। তো এরকম ঈদে যতটুকু সম্ভব চেষ্টা করেছি নিজেদের মতো করার। আর দেশে যাব যেহেতু, এর জন্য এক্সট্রা কিছু কেনাকাটা করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেশে যাব আপনি সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ সামনে। তো এখানে জামা বানিয়ে নিয়েছি, আর জামা বানানোর পর কিন্তু ইস্ত্রি করে নিলে ফিনিশিংটা অনেক ভালো আসে। আমি এই জামাটা বানিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি, ইস্ত্রি করা হলো না, পরে এক সময় হয়তো বা দেখি দেখানো যাবে আর কি। তো দেখতেই পাচ্ছেন জামাগুলো যে যেরকম মাপে কেটেছিলাম ঠিকঠাক মতো হয়েছে। আর আমি টুকটাক যেহেতু বানাই, আমার একটা আইডিয়া আছে। যারা হয়তো নতুন তাদের একটু বারবার মেপে দেখতে হয়। আমি কিন্তু আমাদের কাপড় চোপড় বেশিরভাগ আমিই তৈরি করি, সেই ক্ষেত্রে মাপের ব্যাপারটা খুবই ইজিলি হয়ে গেছে। যাই হোক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে জামা দুটো কেমন লাগলো। তো যারা বাসায় তৈরি করেন তাদের কিন্তু আলাদা একটা সুবিধা, আপনার যখন মনে চায় তখনই বসে কিন্তু সেলাই করে বানিয়ে নিতে পারেন। আমি এই জামাটা কিন্তু জামা দুটো কিন্তু সংসারের কাজে ফাঁকে ফাঁকে তৈরি করেছি। তাতে এখানে এই দুটা জামা যদি আমি দর্জির কাছে দিতাম, না হলেও চোখ বুজে আমাকে পাঁচশো বা ছয়শো টাকা দিতে হতো। আর এখানে আমার মেয়ের জামাটা, এটাকে আমি প্যান্ট কাটিং করে যে সেলোয়ারটা হয় সেই সেলোয়ারটা করেছি। তো প্যান্ট কাটিং সেলোয়ার কিন্তু যেহেতু হ্যাংলা পাতলা ওর ভালো লাগবে। আর এই জামাটার একটু লম্বা হাতে দিয়েছি, সাথে কিন্তু আমি ওই সেলোয়ারের এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু পাইপিং করে দিয়েছি, যেন জামাটাকে দেখতে একটু ভালো লাগে। জামাটা যেহেতু আপনার নেভি ব্লু কালার আর আপনার সেলোয়ারটা হচ্ছে মিষ্টি কালার, এর জন্য দুটার কম্বিনেশনে খুব সুন্দর লাগবে আর কি। দুটার ম্যাচিং হয়েছে, এর জন্য ওই যে এগুলো সবগুলো ইস্তারি করলে খুব সুন্দর হয়ে সেট হয়ে যাবে। যাই হোক, আপনাদের সাথে এখন ইস্তারি করে দেখানোর মতো এই হলো না, আমি এখন বানিয়েছি সরাসরি এটাই দেখিয়ে দিলাম।
আশা করছি সবার ভালো লাগবে। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আজকের মতো আমি এখানেই শেষ করব। টুকটাক কী করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, ভুল টুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে যাবেন কেমন লাগলো ঈদের কাপড় চোপড়। আর সবার ভিডিও আমিও যেভাবে ফলো করি ইনশাল্লাহ আমার ভিডিও আপনারা আস্তে আস্তে দেখছেন, আমি কিন্তু একটু একটু করে গ্রোথ করছি, আমারও খুব ভালো লাগছে। আর আমি চেষ্টা করি সব আপুদের পাশে থাকা থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।